স্লোগান দিও না, স্লোগান বন্ধ রাখো। এলাকার মানুষ এই রাস্তার জন্য আমার কাছে গিয়েছেন, দীর্ঘদিন পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। এই রাস্তায় অনেকে যাতায়াত বন্ধ করে দিয়েছেন। এই রাস্তার এমন এক করুণ পরিণতি হয়েছিল। সর্বশেষ এই রাস্তাটির নির্মাণ কাজ শুরু হয়েছে। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি রাস্তার যদি কাজ আপনারা চান, আপনারা ঠিকাদার যেভাবে চায়, রাস্তার পাশ থেকে মাটি লাগবে ইত্যাদি যে সমস্ত সহযোগিতা লাগবে সেই সমস্ত সহযোগিতা আপনারা গ্রামবাসী করতে হবে। তার কাজ মেরামত করা যেত, কিন্তু এইবার যে কাজ হচ্ছে রাস্তার দুই পাশে বাড়ানো হবে, এখন রাস্তায় যা আছে সবগুলো তুলে ফেলা হবে। অর্থাৎ একাংশে একরকম নতুন রাস্তার মতোই এই রাস্তায় কাজ করা হবে। আপনাদের ঠিকাদারকে সহযোগিতা করতে হবে, কারণ এখন রাস্তা দশ ফিট আছে, পাকা রাস্তা হবে বারো ফিট, ষোলো ফিট, পাকা রাস্তা হবে ষোলো ফিট, দুই পাশে আবার শোল্ডার সহ টোটাল চব্বিশ ফিটের রাস্তা এখানে। সেই জায়গাতে এরকম সিসি ঢালাই করা হবে যাতে পানি দেওয়া রাস্তা নষ্ট না হয়। তো সেই রকম উন্নয়ন হবে। আমরা গত জাতীয় সংসদ নির্বাচনে সরকার যদি ক্ষমতা থাকে বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে। তারই প্রেক্ষাপটে নির্বাচনের আগেই এই রাস্তাটির কাজ অনেকটা এগিয়ে গেছে, নির্বাচনের পরে এটা টেন্ডারে এসেছে। আমাদের এই কাজে আমাকে সহযোগিতা করেছেন প্রধানমন্ত্রী দপ্তরে কর্মরত অফিসার দাগনভূঞা কৃতি সন্তান ইঞ্জিনিয়ার জাহিদ সেলিম আছেন, এখানে কন্ট্রাক্টর বাবর সাহেব আছেন, মিস্টার সাহেব আছেন, তারাও সহযোগিতা করেছেন এই কাজের জন্য। বিশেষ করে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার অফিসের আমাদের ইঞ্জিনিয়ার মাসুম বিল্লাহ সাহেব সহ পুরো অফিস এই কাজটির জন্য অনেক পরিশ্রম করেছেন। বারবার এই রাস্তায় এসে মেপেছেন, হিসাব করেছেন, এস্টিমেট করেছেন। সর্বশেষ এই রাস্তায় আঠারো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, রাজাপুরের অংশ থেকে গাইড ওয়ালের কাজ শুরু করা হয়েছে। রাজাপুর থেকে রাস্তার দুই পাশে যেখানে পুকুর আছে, খাল আছে, সেখানে এই রাস্তার মানুষ দুই পাশের যাদের জায়গা আছে তারা এই সহযোগিতাগুলো করবেন, সেই আশ্বাস রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।